সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটা কাঠি। এই কাঠি তিনটা দিয়ে আমি চালান দেব। কিভাবে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে আপনার বাড়িতে জাদুটোনা বান কুফুরি নষ্ট বা ভরস করতে চান, আপনার বাড়িতে শ্মশানে মাটি ছিটানো আছে, কবরে মাটি ছিটানো আছে, আপনার বাড়িতে জড়িবটি পোতানো আছে, সেগুলো নষ্ট বা ভরস করতে চান, তাহলে আজই আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে এবং কালী সাধনের মাধ্যমে তদবির করা হয়। যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই আপনারা যাচাই বাছাই করে যোগাযোগ করে পরামর্শ করে শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। আর যারা আমার বাড়িতে আসার সুব্যবস্থা রয়েছে তারা অবশ্যই আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন। প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান তাহলে এই দিদি ঠাকুরকে শেষ চিকিৎসা মনে করে আপনারা শরণাপন্ন হবেন। কাজের সফলতা 100% গ্যারান্টি পেয়ে যাবেন, বিফলে মূল্য ফেরত। তো যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে প্রান্তে থাকেন, শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। যারা আমার চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।